এই DJ Bala Babur Songe Pirit Hoyeche,
আরে এ বল রে বল, কি হয়েছে?
ভালো লাগেছে তোকে মনে ধরেছে।
আহা তাই নাকি? এ ভালো লেগেছি, এ তাহলে কি হলো?
এই DJ Bala Babur Songe Pirit Hoyeche রে,
আরে আমি ডিজে বালা বাবু নয়, আমি অপারেটর বটি।
অপারেটর বাবু তোকে চয়েস হয়েছে।
আহা তাই নাকি? আচ্ছা রে, তুই আমাকে কেন চয়েস করলি? আহা পুরুলিয়া গান তোকে ভাল লাগলো। আচ্ছা রে, তোর আমার সাথে কি আছে?
প্রেম প্রীতি ভালোবাসা হলো তোর সাথে রে,
আহা তাই নাকি? কিন্তু একটা কথা বলে দিচ্ছি, সব মেয়েরা এরকম বলে আমার সাথে চিটিং করে।
কাছে আলে banamali করব না চিটিং,
হ্যাঁ চিটিং করবি না তাহলে কি করবি?
তোর সঙ্গে করব আমি লাইফটা সেটিং রে।
হ্যাঁ তুই আমার সাথে লাইফ সেটিং করবি, তাহলে দেরি কিসের? চ আমরা দুজন মিলে বিয়া করে নি। আচ্ছা বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগেছে তাহলে ভিডিওটাকে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আরো নিয়ে আসবো নতুন ফানি কমেডি ভিডিও।